والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها قد أفلح من زكاها. আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শামসের ভিতরে 11 বার কসম খেয়েছেন। আল্লাহ তাআলা 11টি কসম খাওয়ার পর বলতেছেন, কদ আফলাহা মান যাক্কাহা, ওই সমস্ত বান্দাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় প্রিয়, যারা নিজেদের নফসকে আত্মশুদ্ধি করতে পেরেছে, যারা তাদের কলব, যে কলব আছে মানুষের দেহের ভিতরে যে কলব আছে, সেই কলবটাকে যেই ব্যক্তি পরিশুদ্ধ করতে পারল, অর্থাৎ দেহের যেইভাবে বিভিন্ন রকমের রোগ আছে, দেহটা যেইভাবে বিভিন্ন রকমের রোগে রোগাক্রান্ত হয়, ঠিক তদ্রূপভাবে মানুষের যে কলব আছে, এই কলবটাও বিভিন্ন রকমের রোগে রোগাক্রান্ত হয়। মানুষের কলবের রোগ কি ভাই? দেহের কি আছে? রোগ আছে, আমরা জানি। একজন মানুষ সে দৈহিক যে সমস্ত রোগ, জ্বরে আক্রান্ত হতে পারে, তার সর্দি লাগতে পারে, ক্যান্সার হতে পারে, গ্যাস হতে পারে, বিভিন্ন রকমের রোগ মানুষের দেহের মধ্যে আছে, হয়। ঠিক তদ্রূপভাবে মানুষের কলবের ভিতরে কি হয় ভাই? রোগ হয়। কলবের রোগ কি? হিংসা, পরনিন্দা, অহংকার, গীবত, শিকায়ত, এই সমস্ত জিনিস হচ্ছে মানুষের কলবের রূপ। আল্লাহ তাআলা বলেন, যে বান্দাগুলো নিজের কলবকে আত্মশুদ্ধি করতে পারল, যারা নিজেদের কলবটাকে পরিশুদ্ধ করতে পারল, এই বান্দাগুলোর দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অনেক বেশি। সকলে বলেন সুবহানাল্লাহ।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই সমস্ত মানুষগুলোর কলবগুলো পবিত্র, ওই সমস্ত মানুষগুলোর ডাকটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। যে জিকিরকারী মজলিস, যেখানে কিছু মানুষ বসে একসাথে জিকির করে আল্লাহ পাকের গুণকীর্তন গায়, আল্লাহ তাআলার প্রশংসা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন, হে নবী আপনি বলে দিন, যারা কিছু মানুষ একত্রে বসে আল্লাহ তাআলার জিকির করে, এমন মানুষগুলো আল্লাহ তাআলার কাছে এদের অনেক দাম। কি দাম এদের? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে জানায়া দিয়েছেন, হে নবী আপনি বলে দিন, এদের প্রথম নম্বর বৈশিষ্ট্য হচ্ছে লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা। এমন কওম যে কওম একত্রে বসে জিকির করে, এদেরকে ফেরেশতারা তাদের চতুর্পাশ দিয়ে পরিবেষ্টন করে। একজন ফেরেশতার উপর আরেকজন ফেরেশতা, তার উপর আরেকজন ফেরেশতা, এভাবে একের পর এক দাঁড়াইতে দাঁড়াইতে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ পর্যন্ত চলে যায়। সুবহানাল্লাহ। তাহলে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ফেরেশতারা চতুর্দিকে এদেরকে বেষ্টন করে রাখে। দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে অগশিয়াতহুমুর রহমা, যারা আল্লাহ তাআলার জিকির করে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত ওই সমস্ত বান্দাদেরকে গ্রাস করে ফেলে। চতুর্দিকে রহমত, ওই জিকিরকারী কাফেলা তাদেরকে, জিকিরকারী কাফেলাকে চতুর্দিকে আল্লাহ তাআলার রহমত কি করে ফেলে? বেষ্টন করে ফেলায়। কি জন্যে? ওরা জিকিরের মাধ্যমে নিজের কলবকে পরিশুদ্ধ করতেছে, জিকির দ্বারা নিজের আত্মাকে পরিশুদ্ধ করতেছে। জিকির হচ্ছে আত্মাকে পরিশুদ্ধ করার ওষুধ। সুবহানাল্লাহ। এরপরে তিন নম্বর বৈশিষ্ট্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা। এই জিকিরকারী কাফেলার উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের সকিনা নামক এক ধরনের রহমত আছে। আল্লাহ তাআলার বিশেষ এক ধরনের খাস রহমতের নাম হচ্ছে সকিনা। এই সকিনা নামক রহমতটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিকিরকারীদের উপর বর্ষণ করেন। সুবহানাল্লাহ।
তাহলে যারা জিকির করে তাদের প্রথম বৈশিষ্ট্য কি? আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জিকিরকারী কাফেলাগুলোকে ফেরেশতার মাধ্যমে নূরের তৈরি পাক পবিত্র ফেরেশতার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে পরিবেষ্টন করে ফেলায়। 2 নম্বর বৈশিষ্ট্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত এদেরকে গ্রাস করে ফেলায়। 3 নম্বর বৈশিষ্ট্য, আল্লাহ তাআলা সাকিনা নামক রহমত এদের উপর বর্ষণ করেন। 4 নম্বর বৈশিষ্ট্য, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বান্দাদের আলোচনা নূরের তৈরি ফেরেশতাদের সাথে করতে থাকেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা শোনো শোনো, জমিনে অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, তারা বসে বসে আমি আল্লাহ পাকের প্রশংসা জ্ঞাপন করছে, তারা বসে বসে আমি আল্লাহ তাআলার গুণকীর্তন গাইছে। ও ফেরেশতারা, তোমরা তো বলেছিলে যে আমি যেন মানুষকে সৃষ্টি না করি, কারণ এই মানুষ দুনিয়াতে গিয়ে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, কিন্তু আমি আল্লাহর চেয়ে হিকমতপূর্ণ বেশি তোমরা না। আজ এই সমস্ত বান্দাগুলো জমিনে বসে বসে আমি আল্লাহকে স্মরণ করছে, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে বসে বসে তাদের প্রশংসা শুনতে পাচ্ছি। সুবহানাল্লাহ। তাহলে জিকিরের ফজিলত আছে না নাই বলেন? জিকিরের অনেক ফজিলত। জিকির করা ব্যতীত মানুষের কলব কি হয় না? পরিশুদ্ধ হয় না, মানুষের আত্মশুদ্ধি হয় না। আত্মশুদ্ধি হওয়ার মাধ্যম হচ্ছে জিকির। জিকির যে ব্যক্তি যত বেশি পরিমাণে করবে, যে ব্যক্তি যত বেশি পরিমাণে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করবে, তার দিল এবং কলবটা ততটুকু পরিচ্ছন্ন এবং পরিষ্কার হয়ে যাবে। এই যে ইসলাহী মাহফিলগুলো কি জন্য করা হয়? ইসলাহী মাহফিলের মধ্যে কি হয়? ইসলাহী মাহফিলগুলোতে মানুষের পরিশুদ্ধি ও আত্মশুদ্ধি সম্পর্কে আলোচনা করা হয়। একটা মানুষ কিভাবে জান্নাতি মানুষ হয়ে যাবে, কিভাবে সে জাহান্নাম থেকে বাঁচতে পারবে, একটা মানুষ কিভাবে দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি বান্দা হয়ে যেতে পারে, এই জন্য ইসলাহী মাহফিল প্রোগ্রামগুলো এই জন্য করা হয়। যে সমস্ত প্রোগ্রামগুলোর মধ্যে মানুষ কিভাবে হওয়া যায় সেটা শিক্ষা দেওয়া হয়। কথা ঠিক না ঠিক? মানুষ কিভাবে হবেন? এই সুরতের নাম মানুষ না, এই আকৃতির নাম কিনা মানুষ না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরা লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরতের নাম মানুষ না, আকৃতির নাম মানুষ না। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অধিকাংশ মানুষের জন্য জাহান্নামকে তৈরি করে রেখেছি। কাদের জন্য জানেন? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের কলব আছে, আমি আল্লাহ কলব দিয়েছি, কিন্তু তাদের অনুধাবন শক্তি নাই। কলব আছে, দিল আছে, কিন্তু কি নাই? অনুধাবন শক্তি নাই। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন, আমি এদেরকে কর্ণ দিয়েছি, কর্ণ দেওয়া সত্ত্বেও এরা কান দিয়ে শুনতে পারে না। আজানের ধ্বনি এদের কানে যায় না। মুয়াজ্জিন পাঁচ বেলা আজান দে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কিন্তু এদের কানে কি যায় না? আজানের ধ্বনি যায় না। এই জন্য আমাদের দিলকে আত্মশুদ্ধি করা খুব নেহায়েত প্রয়োজন। দিলকে যদি আমরা পরিশুদ্ধ না করতে পারি, তাহলে এই দুনিয়ার জিন্দিগি আমাদের জন্য বরবাদি ছাড়া আর কিছু হবে না। যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত স্থায়ী মাহফিলগুলোতে এসে দিলকে পরিশুদ্ধ করার জন্য তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।